সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি, আমার ছেলে, সাথে আছে অলি, আমরা রেডি। ক্যামেরার পিছনে আরও আছে লোক সংখ্যা। আমরা রেডি হয়েছি কি জন্য বলি, আমরা এখন যাব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, মানে কলমাকান্দা। আর বাড়ির থেকে মা, তারপরে হচ্ছে মায়া, মায়ার মা, মায়ার বাবা, তারাও আসতেছে। কেন আসতেছে অবশ্যই আপনারা একটু মানে হয়তো বা বুঝতে পারছেন। আসতেছে হচ্ছে মায়া আর সিদ্ধার্থের টিকা দেওয়া হয় নাই, তাদের আজকে টিকা দেওয়া হবে। মায়ার বয়স হচ্ছে এই সেপ্টেম্বর 28 তারিখ 1-2 মাস হয়ে যাবে, আর সিদ্ধার্থের হচ্ছে আজকে 46 দিন, তাদের এখনো টিকা দেওয়া হয় নাই। তা আজকে হচ্ছে মঙ্গলবার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতি মঙ্গলবার টিকা দেওয়া হয়। তো আজকে তাদের দুজনকেই টিকা দেওয়া হবে। তো আমরা এখন যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। অলি আমার কাছে দে, না তোর কাছে থাকবো? ঠিক আছে, যা বেরো। বা তালা দে, তালা দে। লাইট। অলি কি বেরিয়ে গেছে? ত্রিনা কই? সাথে ত্রিনাও আছে, ত্রিনা অলি দুজনেই। পূর্বা লাইট অফ করছো? কি জানি মনে হইতেছে, কি জানি নেওয়া দরকার, কিন্তু এখন মনে হইতেছে না। হসপিটালে গিয়ে যদি মনে হয় তালা খুলে না। কেউ নাই তো, তারাও বাসাত নাই, সায়ন্তিকারও বাসাত নাই। সায়ন্তিকার চাবি আমরা কাছে, তারা কোন সময় আসে কে জানে। আমার কাছে দিস, একটা তালা ভিতর থেকে দিয়াম। এই মাত্র হচ্ছে সর্দি কল দিছে, তারা এসে পড়ছে হসপিটালে, তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছে। এনে অনেকে আবার লাইনে দাঁড়ানো লাগবে, অনেক লম্বা লাইন, তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছে, তারা লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও বের হয়ে গেছি, আমার সামনে তিনজন, তারাও টিকা নেবে।
কোনটা হাওর বিলাস? ও আচ্ছা, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে হাওর বিলাস।
হাওর বিলাস তো দেখি না, মাত্র দেখলাম হাওর বিলাস।
এই যে এটা হাওর বিলাস, হাওর বিলাস রেস্টুরেন্ট না?
যাই।
যে রাস্তা, হসপিটালের রাস্তা, ভাঙ্গাচুরা। কি আমার মাথা লাগছে? ইয়া, এটা যে ঝামেলা। কই কই মায়া কই? মায়া কই আছে মায়া? এই যে আমরা এসে পড়ছি, এই যে মৃত্তিকার মায়া বিনয় পাইছি। মায়া কই আছে? কই লাইন কই ধরছে? হ্যাঁ, এই মানুষ আর মানুষ। এটা কি লাইন ধরা লাগবে নাকি? লাইন ধরতে হইব? কই? ও হ্যাঁ, সিরিয়াল কি ওইটা ওই জায়গাতে শুরু হয়েছে? হাই হাই, কই তারা কই আছে? ধর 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 ধর, হয়ে যাও, ধর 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 ধর, ভিতরে ঢুকে দিস নাকি ওরে? আচ্ছা আচ্ছা, যে লম্বা সিরিয়াল, সিরিয়ালে দাঁড়াইতে হইতেছে। এই যে ওই জায়গায় দিতেছে, আর এই যে লম্বা সিরিয়াল, এদিক থেকে ঘুরে ঘুরে এদিক থেকে আসছে। যে গরম। সিদ্ধার্থ তার ঠাম্মির কুলে উঠে গেছে। দিদি ললিতা দিদি দেখা সাথে। এই আমার জায়গাটা রাখিস, লুকাইতে দিস না। এই মায়া, এই যে মায়া, মায়ার মা। কি গরম লাগে, গরম লাগে না?
গরম লাগলে আর ফরান যাবো কি? গরম লাগলে এই দাম লাগবে।
যে পুরুষ মহিলা আলাদা আলাদা মনে হয়, সবাই তো মহিলাই, পুরুষ নাই। এগুলা কি, এগুলা কি? হ্যাঁ, এই একা একা এগুলা কি খাইতেছো? এগুলো তো ঠিক না। কি এটা কি? না ছালটা খাইতাম না, মরিচ, শুকনা মরিচ। না তুমি খাও, খুব মজা না? এ পূর্বা তোরা ডাকে। হ্যাঁ গরম, কি গরম, এমনিতেই গরম, আর মানুষের একটা গরম, কি মানুষ, কি ঝামেলা রে বাবা। যাই আমি আমার লাইনে দাঁড়াই, আমার লাইনে দাঁড়াই।
তুমি আয়ো তর্ক করতেছে আমার সাথে।
কেউ কেউ ঢুকছেই না
না তর্ক করতেছে হিসেবে আমার সাথে।
কেন?
তুই হরে বলে।
কেন আমি পরে উঠতাম? কিরে মায়া, মায়া কি ঘুমো নাকি? হ্যাঁ মায়া ঘুমাইতেছে, ঘুমাইতেছে মায়া।
হ্যাঁ দেখো
হ্যাঁ
অটো দিয়ে আসলে ঘুমাইছে।
ও অটো দিয়া, এনে তো গরম, অতিরিক্ত গরম। সিদ্ধার্থ চলে গেছে তার ঠাম্মির সাথে বেড়ানির। এই যে মায়া আইছে, মায়া, এই দেখো দেখো,
দিদি আছে দিদি।
মায়া কি ঘুমো না সজাগ? সজাগ। আর এদিকে সজাগ না ঘুমো? এ মায়া একটু পরে দিব, বুঝবা, একটু পরে দিব। এখনো লাইনে দাঁড়িয়ে আছে। এই যে মায়ার মা সামনে, আমাদের সামনের লাইনে। মায়ার টিকা নেওয়া শেষ, মায়ের কান্নাকাটি শুরু হয়ে গেছে। হ্যাঁ কি মায়ের মা না বন্ধ হয়ে গেছে? আচ্ছা বন্ধ হয়ে গেছে মায়া, মায়া কান্নাকাটি বন্ধ হয়ে গেছে। এখন আগের চেয়ে অনেকটাই মানুষ কমে গেছে, আমরাও টিকা নিয়ে গেছি, অনেক হালকা হয়ে গেছে। নাই ইলেকট্রিসিটি। এই যে টিকা নেওয়া শেষ, তেমন বেশি একটা কান্নাকাটি করে নাই, মায়াও করছে না, সিদ্ধার্থও করে না, একটু শুধু একটা চিৎকার দিছে। ভাবছিলাম তো হয়তো অনেক কান্নাকাটি করবো। এখন আমরা বাসায় চলে যাব। ভাই কই? ভাই কই? মেশোর দোকানও? যাও যাও যাও, বেরো। শেষ, আমরা এখন বাসায় চলে যাব। আজকে একটা টিকা দেওয়া হয়েছে, বলছে আবার 15 দিন পরে আর একটা নিতে। কোথায় বেশি লাগিয়ে গেছে গা, যে গরম। কই অটো আনতে গেছে, কই খবর নাই তো।
যাইব নাকি রে অটো? বাবুর লাগছে খুব ক্ষুধা, কান্নাকাটি করতেছে, অটো পাইতেছি না আমরা। সে অটো পাওয়া গেল।
খবর নাই আমার মায়ের।
উঠেন উঠেন উঠেন।
উঠে না কে?
এটা কি হইব? সবাই হইব?
কয়জন? এক, দুই, তিন।
মাথা কোনো?
এটা যেটি যেটি চাই সেটি উঠেন না।
হ্যাঁ, উঠো না, উঠো না।
আপনারা যান, আমি ললিতাদের নিয়ে কেনাকাটা করবার যাব।
কেনাকাটা করা যাবে? হ্যাঁ। তা উঠেন উঠেন উঠেন। হ্যাঁ, এতিমখানা। আপনারা নিয়ে বাজারে যাইব, দিদিরা নিয়ে বাজারে যাইব। তুমি উঠো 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 উঠো। মায়ার মা, মায়া কই? ওই যে মায়া আগে উঠতে বসে রয়েছে। যাও যাও, বাড়িতে যাও, তুমি বাড়িতে যাও, তুমি বাড়িতে যাও, মায়া যাক। মায়া উঠতে বসে রয়েছে, মায়ার মার খবর নাই। তিনজন, 1 2 3 4 5 6 জন। হায় রে, তো তাড়াতাড়ি দেবো গা। ওটা ছোটো, না না, লোক আছে আরো ছোটো। যে জাকি দে। হ্যাঁ,
আপনার এখন রাষ্ট্রপতি আমরা বাংলাদেশের মতো 7 দিনের মধ্যে নির্বাচন দিয়ে সরকার গঠন করে। বুঝছো? ছাত্ররা রাজনীতি দরকার নেই, ছাত্ররা নামায় দিয়া বাবা এরা রাজনীতি কথা বাদ দিয়ে।
দুর্গা পূজার গেট।
না, রেখে দিয়েন, রেখে দিয়েন। এই নেই নাম তুলবা। রোদটা পড়ে গেছি না, আবার উঠছে। আমরা বাসায় এসে পড়ছি আমরা, আর তারা হচ্ছে মা, মায়ার মা, মায়ার বাবা, তারা পিছনে আসতেছে। তারা মনে কিছু কেনাকাটা করব। আর সবাই এক অটোতে জায়গা হয়েছে না, এই জন্য তারা পিছনের অটোতে আছে, আমরা সামনের অটোতে আসছি। আর সিদ্ধার্থ খুব কান্নাকাটি করতেছে, এই জন্য এসে পড়ছি। আমি খুলতাম নাকি গেট? এই যে মা, ললিতা দিদি, মায়া, মায়ার মা, মায়ার বাবা সবাই আসছে। যদিও মামার মায়ার বাবা এসে যেন আবার কোন জায়গায় গেছে। আর মায়ার মা হইছে মায়ারে ঘুম পাড়াইতেছে। ওই আপনার মা রে দেখে আইছে? ওই আপনার মা ভালোই আছে?
হুম। একটু বালাই।
অনেকদিন ধরে যাই না তারা বাসাত।
আমরা লয়ে যাচ্ছি বেড়াইও।
আচ্ছা দেখাই আনুন বড় মারে।
আমি তো গালাসি ন।
হ্যাঁ
আবুল খারাপ।
চিনচুন
খারাপ তো এটা আমার আবুল।
আমার আবু। দিদি এনে লাল শাক বাছতেছেন, আর আমি এদিকে রান্না করি। এগুলো হচ্ছে রুই মাছ পেঁপে দিয়া। এদিকে পেঁয়াজ রেখে গেছে, পেঁয়াজ দেখা যায় পুড়ে দিতেছে। হ্যাঁ মাত্র ঘুম পাড়াই আইসি, এখন উঠে গেছে, রান্না শেষ করতে পারছি না। থাক থাক দিদি রেখে দিন, ফেলে রাখুন, এনে রাখুন, বাইরে ফেলাই লাগবো।